কম বাজেট ল্যাপটপ নিয়ে আপনি কাজ শুরু করতে যাচ্ছেন, তারা Dell three one nine zero নিতে পারেন। ডেল ল্যাটিটিউড সিরিজের, যেটা হচ্ছে touch screen, three sixty degree rotate থাকবে, অরিজিনাল চার্জার।
একবারে বক্স সহ কিন্তু চার্জারও আসছে, ল্যাপটপ আসছে।
যে ল্যাপটপগুলো দেড়শো ওয়াটের চার্জিং রিকমেন্ডেড, দেড়শো ওয়াটের চার্জার চলে আসছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ম্যাকবুকের চার্জার আছে, ডেল ডেলের রেগুলার চার্জার আছে। জি থ্রিটার প্রাইস রাখতেছে মাত্র একুশ হাজার টাকা, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। চাইলে আপনি র্যাম স্টোরেজ কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনি এলিফেন্ট রোডের প্রত্যেকটা দোকানে এইচপি বুকের সেভেন ফোর জি সিক্স এর প্রাইসটা যাচাই করে টেকভ্যালিতে আসুন, আর প্রাইস রাখতেছে মাত্র উনত্রিশ হাজার টাকা। এর মধ্যে বেস্ট একটা ল্যাপটপ থাকবে, এটা প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ থাকবে ছয় ঘন্টা প্লাস। আপনার দুইটা শিপমেন্ট একসাথে চলে আসছে, নতুন শিপমেন্ট চলে আসছে, নতুন বছর, বছর তো শেষ, নতুন বছর চলে আসছে, নতুন বছর নতুন শিপমেন্ট চলে আসছে, একদম বক্স সহ ল্যাপটপ চলে আসছে, একদম মানে বক্স সহ, বক্সের ভিতরে ল্যাপটপ আছে।
নতুন শিপমেন্ট আসছে, বক্স সহ, এত কার্টুন কার্টুন ল্যাপটপ কিন্তু
আপনারা চাইলে যারা বক্স সহ ল্যাপটপ নিতে চান চলে আসুন টেকভ্যালিতে, বক্স সহ ল্যাপটপ পাবেন, বক্স ছাড়াও কিন্তু আছে।
অনেকগুলা কোয়ান্টিটি কিন্তু দেখেন, মানে প্রত্যেকটা ল্যাপটপের এখানে অনেকগুলা কিন্তু কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ফ্রেশ থাকবে, অনেকগুলা দেখে কিন্তু বেছে নিতে পারবে, রাইট ভাই?
একদম কম বাজেট থেকে শুরু করে বেশি বাজেটের ল্যাপটপ সবগুলো অ্যাভেলেবল আছে। তো যত আর্লি আসবেন তত বাছাই করে নিতে পারবেন, দেরি করে পাবেন না।
মানে নতুন স্টক চলে আসছে, চলে আসুন, আপনারাও চলে আসুন। চলে আসতে হলে কোথায় আসবে?
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ। প্রথম আমি যে মডেল দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের। যাদের বাজেটটা কম আছে, একটু কম বাজেট ল্যাপটপ নিয়ে আপনি কাজ শুরু করতে যাচ্ছেন, তারা Dell three one nine zero নিতে পারেন। ডেল ল্যাটিটিউড সিরিজের, যেটা হচ্ছে touch screen, three sixty degree rotate থাকবে, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায় টাচ স্ক্রিন ল্যাপটপ।
জি, এছাড়া যারা জি থ্রি কিনতে যাচ্ছেন চলে আসুন টেকভ্যালিতে, এতগুলো কোয়ান্টিটি কিন্তু আপনি বাছাই নিতে পারবেন। জি থ্রিটার প্রাইস রাখতেছে মাত্র একুশ হাজার টাকা, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। চাইলে আপনি র্যাম স্টোরেজ কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা,
এলিট বুকের জি সিক্স, যেটা মার্কেটে কেউ তিরিশ হাজার সেল করতেছে, কেউ বত্রিশ হাজার টাকা সেল করতেছে, শুধুমাত্র জানুয়ারি মাস উপলক্ষে, জানুয়ারি মাস উপলক্ষে এই ল্যাপটপটির প্রাইস রাখতেছে মাত্র সাতাশ হাজার, একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে মাত্র সাতাশ হাজার।
জানুয়ারি উপলক্ষে, নতুন বছর উপলক্ষে। ওকে,
এইট জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। ল্যাপটপ কিন্তু টোটাল ফ্রেশ কন্ডিশনে আসবে। আচ্ছা, আপনি এসে কিন্তু এতগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা গুণে শেষ করা যাবে না, এ পাশে কিন্তু আরো আছে। সবগুলো মডেল একটা একটা করে দেখে আপনি ল্যাপটপ চাইলে বাছাই নিতে পারবেন। যারা আপনার ভিডিও আইডিয়া কাজ করতে যাচ্ছেন, ভিডিও ভিডিও আইডিয়া কাজ করতে যাচ্ছেন, একদম প্রফেশনাল দেবে, মোস্ট প্রফেশনাল দেবে, বাট বাজেটটা কম আছে, সমস্যা নাই, চিন্তা কিছু নাই।
আচ্ছা, না একটু প্রফেশনাল লেভেলের কাজ করতে যাচ্ছে,
টেক ভ্যালিতে চলে আসবেন seven four five G six H P elite বুকের seven four five G six আপনি নিয়ে যাবেন। রাইজেন ফাইভ প্রসেসর থাকবে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, sorry two G B dedicated graphics থাকবে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দেওয়া। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা প্রাইস কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনি এলিফেন্ট রোডের প্রত্যেকটা দোকানে এইচপি বুকের সেভেন ফোর জি সিক্স এর প্রাইসটা যাচাই করে টেক ভ্যালিতে আসুন, আর প্রাইস রাখতেছে মাত্র উনত্রিশ হাজার টাকা, একদম একদম market challenge price.
উনত্রিশ হাজার টাকায় RAM S S D তো আপডেট করা যাবে ভাইয়া।
র্যাম এসএসডি প্রত্যেকটা ল্যাপটপ র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন, আপনি র্যাম আপডেট করতে পারবেন, কমাইতে পারবেন, যার যা লাগে তা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আপনার চমৎকার একটা ল্যাপটপ এইচপি এইট বুকের three sixty degree rotate one J four J G six. ল্যাপটপের চাহিদা কিন্তু খুবই খুবই বেশি।
আচ্ছা,
সম্প্রতি এই ল্যাপটপটি আমাদের স্টকে আসছে, দেখতে পাচ্ছেন এখানে সবগুলো হচ্ছে one J four J G six সবগুলা।
এতগুলো ল্যাপটপ দিয়ে বাছাই করে পারবেন। এই ল্যাপটপটি কিন্তু সাউন্ড সিস্টেম কিন্তু অসাধারণ, একদম ব্যাং অ্যান্ড অলুফসেন আপডেট সাউন্ড সিস্টেমে দেওয়া আছে। ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, আপনার ফেস লকটা কিন্তু অ্যাভেলেবল থাকবে। ল্যাপটপটি ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে আছে। এটা প্রসেসর থাকবে কোর I five, generation থাকবে এইট, এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর এর, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র সাঁত্রিশ হাজার টাকা। এতক্ষণ তো নতুন স্টকের ভিডিওগুলো দেখছি, চমৎকার জিনিসটা দেখে যান একটু, একদম অরিজিনাল চার্জার।
একবারে বক্স সহ কিন্তু চার্জারও আসছে, ল্যাপটপ আসছে।
যে ল্যাপটপগুলো দেড়শো ওয়াটের চার্জিং রিকমেন্ডেড, দেড়শো ওয়াটের চার্জার চলে আসছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ম্যাকবুকের চার্জার আছে, ডেলের রেগুলার চার্জার আছে, হান্ড্রেড পার্সেন্ট একদম ল্যাপটপ ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারগুলো আছে।
এগুলো তো সব ল্যাপটপের সাথে দিয়ে দেবেন, তাই না?
এখন দেখাবো যাদের বাজেটটা কম, যাদের বাজেটটা কম তাদের জন্য ল্যাপটপ দেখাবো।
আচ্ছা
অনেকে কিন্তু মানে খুবই কম বাজেট বাট ব্যাটারি ব্যাকআপ বেশি চান, তাদের জন্য এই ল্যাপটপ নিয়ে আসছে।
আচ্ছা, কিন্তু বাজেটের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ চান।
বাজেটের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ থাকবে ছয় ঘন্টা প্লাস।
ওকে
কোর I ফাইভের ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, র্যাম এসএসডি আপনি যে কোনো মুহূর্তে আপডেট করতে পারবেন।
ওকে,
প্রাইস রাখতেছে মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
এছাড়া কিন্তু বারো হাজার পাঁচশো টাকা ল্যাপটপ অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
বারো হাজার পাঁচশো টাকা।
ডেল ল্যাটিটিউড সিরিজের এই ল্যাপটপটির প্রাইস রাখতেছে মাত্র বারো হাজার পাঁচশো।
ভাই কি কি কাজ করা যাবে এটা দিয়ে?
তাও এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, তো সবগুলো কাজ করতে পারবেন।
আচ্ছা, দিন রাত চব্বিশ ঘন্টা
আপনি চাইলে গ্রাফিক্সের কাজ করতে পারবেন, আপনি চাইলে টুকটাক ডিজিটাল মার্কেটিং কাজ করতে পারবেন। ব্যাটারিটা দেখছেন, ব্যাটারির শেপটা দেখছেন, ডাবল ব্যাটারি।
ডাবল ব্যাটারি, রাইট?
এটাতে ব্যাটারি ব্যাকআপ থাকে পাঁচ ঘন্টা প্লাস।
আচ্ছা, অন্যগুলোয় ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে ভাই?
আমাদের বেশিরভাগ ল্যাপটপ ব্যাটারি ব্যাকআপে ওয়ারেন্টি দেয় আমরা তিন ঘন্টার। এছাড়া একটু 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 মানে একটু কম বাজেট ল্যাপটপ যাদের ডেডিকেটেড গ্রাফিক্স চাচ্ছেন তারা এই এর মধ্যে দেখতে পান ডেল ল্যাটিটিউড সিরিজের E six double four zero, E six double four zero একশো আঠাশ জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে এই ল্যাপটপটিতে।
আচ্ছা,
এছাড়া কিন্তু এইট জিবি র্যাম থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে। আপনি ল্যাপটপটির প্রাইস থাকতেছে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
এছাড়া কিন্তু এইট জেনারেশন ল্যাপটপ যারা একটু কম বাজেটে কিনছে, কম প্রাইসে কিনতে যাচ্ছেন, তারা কিন্তু এক্স টু এইট জিরো নিতে পারেন। একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ, টোটালি স্লিম, টোটাল স্লিম একটা ল্যাপটপ, সম্পূর্ণ প্রফেশনাল একটা ল্যাপটপ।
প্রফেশনাল কাজ করতে পারবেন।
আপনি চাইলে ক্যারি করতে পারবেন, যেহেতু টোটালি আলট্রা স্লিম একটা ল্যাপটপ। এই মডেলটি হচ্ছে Lenovo ThinkPad X two eight zero, X two eight zero core i ফাইভের eight generation, eight G B RAM থাকবে, ডিডিআর ফোর এর দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা,
জি, এছাড়া কিন্তু আমাদের কাছে ম্যাকবুকের কালেকশন আছে, সারফেসের কালেকশন আছে। আমাদের পরবর্তী ভিডিওতে ম্যাকবুক সারফেসের কালেকশন আবার দেখাই দেবো। এখন যে মডেলে দেখাবো আমি ওয়ান জিরো থ্রি জিরো জি টুতে দেখাবো, যাদের প্রাইসটা তিরিশ হাজার টাকা আশেপাশে। একটু আপনি একটু স্টাইলিশ একটা ল্যাপটপ চাচ্ছেন, সম্পূর্ণ metal body, touch screen, three sixty degree rotate করে ইউজ করতে পারবেন। Core i five seven gen, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস থাকতেছে মাত্র বত্রিশ হাজার টাকা। এছাড়া কিন্তু আপনার জেডবুক ফোরটিনের জি সিক্সটা প্রাইস রাখতেছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
আরেকটা মডেল আমি লাস্টে দেখাই দেই, এটা মডেল হচ্ছে Lenovo ThinkPad L four seven zero. এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু সাত ঘন্টা প্লাস থাকবে, সাত ঘন্টা plus.
সাত ঘন্টা প্লাস,
Core i five six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি,
ভাই ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমোতে আপনি ভিডিও কল দিয়ে এতগুলো কালেকশন দেখবেন, দেখে কিন্তু আপনি একটা বাছাই করুন, বাছাই করে আপনি কুরিয়ার কন্ডিশন দিতে পারেন, সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে। বাকি টাকা আপনি যখন কুরিয়ার ল্যাপটপ যায়, কুরিয়ারে বসে ল্যাপটপটি চেক করে আপনি ল্যাপটপ তুলে নেবেন।
চেক করে ল্যাপটপ নেওয়ার সুযোগ থাকবে, তাই তো?
জি জি।
আচ্ছা, তার পাশাপাশি কাস্টমার যদি তাদের কাজের কথা বলে অথবা বাজেটের কথা বলে, আপনার তো সুন্দর একটা সাজেশন দিতে পারবেন।
আমাদের কাছে যেহেতু ভ্যারাইটিস ল্যাপটপ আছে, একদম আপনার বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে, আপনাকে আরেকটা ল্যাপটপ দেখানো হয় নাই, যেটা হচ্ছে ইয়োগা থিঙ্কপ্যাডের four K display, four K display.
আচ্ছা, একবারে স্লিম একটা laptop কিন্তু, four K display.
যারা ফোর কে ডিসপ্লে খুঁজতেছেন টেকভ্যালিতে চলে আসবেন, একদম সম্পূর্ণ মেটাল বডির।
আচ্ছা
থিঙ্কপ্যাডে কিন্তু এই কালারটা একদম রেয়ার করে।
আচ্ছা
এটা হচ্ছে মডেলটা আপনি এখানে দেখাচ্ছে, এই যে দেখেন Yoga seven, Yoga seven series, Ryzen seven থাকে প্রসেসর হিসাবে, ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, ফোর কে ডিসপ্লে থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে।
আচ্ছা,
প্রাইস রাখতেছি মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, আমাদের কাছে বারো হাজার পাঁচশো টাকা ল্যাপটপ আছে, আপনার পঁচিশ হাজার টাকা ল্যাপটপ আছে। আপনার যার যা বাজেট, আপনি বাজেটটা নিয়ে চলে আসবেন টেক ভ্যালিতে, আপনার মন মতো ল্যাপটপ বাছাই করে কিন্তু আপনি কিনে নিতে পারবেন।
ওকে, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা একবার বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নাম্বার পাঁচশো বাইশ। যারা মিরপুরে আছেন, আমাদের মিরপুর আউটলেট আছে, ওখানে চলে যেতে পারেন।
আচ্ছা, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।